আমার সাথে একটা ঘটনা বলবো না কি বলবো জানি না, আমি হাঁটি না বলে মনে হয় ভগবান আমাকে হাঁটালো।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। আমি অপর্ণা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার, এখন বাজে 11:35। আজ কিছু দিন ধরে ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে যাচ্ছে। কারণটা মেয়ের স্কুল ছুটি, আর দ্বিতীয়ত এই ছুটি ভেবে ভেবেই প্রতিদিন রাত্রিবেলা এই ওয়েব সিরিজ যে বইগুলো আছে সেই বইগুলো প্রতিদিন এত ইন্টারেস্ট লেগে যাচ্ছে বইগুলোর প্রতি, দেখতে দেখতে প্রায় রাত্রি 2টো, 2:30, 3টে বেজে যায়। এই কারণে সকালবেলা উঠতে উঠতেও ঠিক ওই 8টা 8:30 বেজে যাচ্ছে। এই করে করে আজকে কিছুদিন ধরে খুব বেনিয়ম হয়ে যাচ্ছে, আর কাজ করতেও প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে। আজকে সকালবেলা সমস্ত কাজ সেরে সকাল সকাল চানটা করে রেডি হয়ে যাচ্ছি, যাব একটু মায়ের ওষুধ আনতে। আজকে বুধবার বলে আজকে মাথাটা একটু শ্যাম্পু করে নিলাম, কারণ কিছুদিন বাড়িতে এত কাজের চাপ যে মাথায় শ্যাম্পু করাটা হচ্ছিল না। তাই ঝট করে আজকে এক কাজের ফাঁকে মাথাটা শ্যাম্পু করে নিলাম, নাহলে কাল বৃহস্পতিবার আবারও আমার মাথা শ্যাম্পু করা হয় না। তো চলো আজকে যাব মায়ের ওষুধ আনতে এসআই থেকে, কারণ কালকে মা গেছিল, ফিরিয়ে দিয়েছে। ওই এসআইয়ের কিছু নিয়ম কারণের জন্যই ফিরিয়ে দিয়েছে, তাই আবার আজকে আমাকে যেতে হচ্ছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, কি করব, তাই এই হাত গ্লাভসগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম। তিনটে 90 টাকা নিয়েছিল। তিনটে তিন কালারের দিয়েছে, একটা দিয়েছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, আর একটা অ্যাশ কালার টাইপের ছিল। তো এই তিনটে কালার দিয়েছে আর 90 টাকা নিয়েছে, খুব কম দামের মধ্যে পেয়ে গেছি। আর তার সাথে সাথে আমার মেয়ের দুষ্টুমি, ও হাতে পরে নিচ্ছে। এখনও রেডি হয়ে উঠতে পারিনি, সময়টা খুব তাড়াতাড়ি চলছে, মনে হয় আমার থেকে ঘড়ির কাঁটা তাড়াতাড়ি দৌড়চ্ছে। সকাল থেকে এখনও জলখাবার খায়নি, মা অনেকবারই বলেছে জলখাবারটা খেয়ে তারপরে বেরোস। একটু ইচ্ছা আছে ছাতু খেয়ে বেরোবো, কেননা সময়টা খুব কম। এখন আমি চুল বাঁধবো, একটু সানস্ক্রিন লাগাবো, তারপরে বেরোবো। কারণ গাড়ি ধরবো, এখান থেকে টোটো পাবো কি পাবো না তারও একটা ব্যাপার আছে। তাই আমি এদিকে চুলটা শুকনো করার জন্যে ব্যাকুল হয়ে পড়ছি, এদিকে আমার মেয়ে কোথায় কি আছে সেগুলোকে বের করে করে দেখাচ্ছে। তো চলো রেডি হয়ে পড়ি, মায়ের ঘর থেকে জিনিসপত্রগুলো নেব, একটা জলের বোতল নেব, ওষুধপত্রের কাগজ নেব, সব নিয়ে তারপরে বেরোবো।
আবার আমাকে তো প্রতিবার ভুলে যাই ছাতার কথা। গ্রীষ্ম, বর্ষা, শীত আমার একটাই ভরসা ছাতা। কারণ আমি একটু রোদ আমার মাথায় বা চোখে লাগলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তাই আমি রেডি হয়ে পড়েছি, সঙ্গে আমার চশমাটাকে নিয়ে নিলাম, আর সঙ্গে নেব ছাতা, জলের বোতল, একটা ব্যাগ। কারণ এই সঙ্গী আমার না পেটে খাওয়ার দরকার নেই, এইগুলো আমার দরকার। দিনের শেষটা আমার খুব বাজে কাটে, খুবই বাজে। তাই রেডি হয়ে পড়লাম আর বেরিয়ে পড়ব।
এটা দিবি, এটা তো লাগবেই।
এটা প্রথমে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে দেখ হাতে লিখেছে, দেখ হাতে নিচে ওষুধ লিখে, এই ওষুধ তো দেবেই।
এই দুটো কাগজ দিলে হয়ে যাবে। এই যে এটা, এই দুটো ওষুধ দেবে, তাই তো?
হ্যাঁ মানে
এই দুটো পুরো ওষুধ দেবে, তার সাথে এই দুটো ওষুধও দেবে, তাই তো?
হ্যাঁ বলে দুটো ওষুধ লিখে, হ্যাঁ দুটো ওষুধ লিখে দিয়েছি এনে।
মানে কাগজটা দেখালে ওষুধ দিয়ে দেবে তো?
হ্যাঁ, এই কাগজটার সঙ্গে এইটাও দিবি।
মানে এই কাগজের সাথে এই কাগজটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা উপরে দে।
ঠিক আছে। আর কোনো এসআই কার্ড মার্ড দেখবে না তো?
না, আমি তো করে এসেছি, সেই কার্ড দেবে না। দাঁড়া পয়সা দি, ভাড়া দিই কি রে, চলে যাচ্ছিস কেন?
হ্যাঁ দাও। বেরিয়ে পড়েছি।
বেরোতে না বেরোতে পেয়ে গেছি টোটো, একটুখানি হেঁটেই। আর টোটোয় উঠতে অত্যাধিক গরম লাগছে, মানে অস্বস্তি বোধ হচ্ছে। মানে আজকে অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছি এরম এই দুপুর বেলাটায়। আর গেছিলাম সেই মেয়ের স্কুল, স্কুল থেকে আসার পর এই বেরিয়েছি, আর এত গরম লাগছিল সহ্যের বাইরে। তারপরে তো ট্রেন ধরেই গঙ্গার হাওয়া খেতে খেতে চলেছি আমার গন্তব্যর দিকে। তো চলো যাওয়া যাক। পৌঁছে গেছি আমি আমার গন্তব্যে। এখানে আমার কিছুক্ষণের কাজ আছে, তো কাজটা মিটিয়ে বেরিয়ে পড়ব। এখন আবার লাঞ্চ টাইম, তাই ওরা লাঞ্চ করতে চলে গেছে। আমাকে এখন কতক্ষণ বসতে হবে কোনো ঠিক নেই। তো আমি এখন বসি এই বেঞ্চটার ওপরে। তো ভাগ্য ভালো, ভালো পাখা এবং এসি লাগানো আছে। তো আমি বসেছি প্রায় ঘন্টাখানেক। বসার পর ওষুধগুলো আমি নিয়ে নিয়েছি আর নিয়েই বেরিয়ে পড়লাম। তো চলো তাড়াতাড়ি করে অটোটা ধরে যদি ট্রেনটা পাই। রাস্তাঘাট পুরোই ফাঁকা, এখন দুপুরবেলা 3টে বাজে। তো চলো যাওয়া যাক, ট্রেনটা যদি পেয়ে যাই ঠাকুরের নামে তো ভালোই হবে। যাবেন? তো টোটো তো সঙ্গে সঙ্গে পেয়েছি, তাও 10টা মিনিট আমাকে বসতে হয়েছে, কেননা ওখানে টোটো ভিড় না হলে ছাড়ে না। তো ভাবছিলাম যে ট্রেনটা পেলে হয়। তো চলো দেখা যাক, ট্রেন পেয়ে গেলে তো খুবই ভালো। আর এত গরম লাগছে রাস্তা দিয়ে, মানে রোদ্দুরের তাপের যে হাওয়াটা সেটাতে মনে হয় হাফ সিদ্ধ হয়ে যাওয়ার মতন। তো চলো স্টেশনে গিয়ে দেখি, ট্রেনটা যদি পেয়ে যাই তো খুবই ভালো হবে।
স্টেশনে আসার পরেই ভগবানের দর্শন, শ্রীকৃষ্ণের দর্শন পেলাম, কিন্তু ট্রেনের দর্শন পেলাম না, ট্রেনটা বেরিয়ে গেছে। সময়ের পরে এসেছি, যার জন্য ট্রেনটা বেরিয়ে গেছে। তো চলো, 1 ঘন্টা পর ট্রেন।
এখন বাজে 4:30, ট্রেন থেকে জাস্ট নেমে হাঁটতে শুরু করেছি। অনেকদিন হাঁটা হয় না, না হেঁটে হেঁটে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, আর পাগুলো খুব ব্যথা করছে না হেঁটে হেঁটে। এখন হাঁটছি অল্প অল্প করে, পা ব্যথা শুরু করে দিয়েছে। তো ভাবছি হেঁটেই বাড়ি যাব, টোটোতে উঠবো না। তো গলি গলি দিয়ে চলে যাব বাড়ি। আর মেয়ে বারবার করে ফোন করছে, তাড়াতাড়ি আসো মা, বা তাড়াতাড়ি আসো, কোথায় আছো, এখনও গাড়িতে ওঠোনি, এখনও টোটোয় ওঠোনি, এরকম একটা ব্যাপার। তো চলো বাড়ি যাই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। মেয়ের জন্য নিয়েছি একটু সন্দেশ, গোপালের জন্য নিয়েছি একটু সন্দেশ, আর নিয়েছি একটু নিমকি, আমি ভালোবাসি তাই। আর রাস্তা ফাঁকা, গলি গলি দিয়ে যাচ্ছি তাই টোটোতে উঠিনি এই কারণেই, যাতে একটু শরীরচর্চা হবে তাই জন্যে। বাড়িতে থেকে থেকে পাগুলো একদম জং ধরে গেছে, আর এই টোটো টোটো করে করে যাওয়া আসা করে করে। চল বাড়ি যাই। আমার সাথে একটা ঘটনা বলবো না কি বলবো জানি না, আমি হাঁটি না বলে মনে হয় ভগবান আমাকে হাঁটালো। মানে আমি এতটা বাড়ির কাছাকাছি চলে আসার পর আমার মনে পড়লো জল খেতে গিয়ে যে মিষ্টিটাই আমি নিতে ভুলে গেছি। আবার গেছি মিষ্টির দোকানে, মিষ্টি নিলাম, আবার হাঁটতে শুরু করেছি। ভাবা যায় এত হাঁটা, ভয় পাই হাঁটা যেইটাকে সেটাই হলো। চলো বাড়ি যাওয়া যাক।